আমার এক বোন প্রশ্ন করেছেন যে আমার স্বামী আমাকে দুটি তালাক দিয়েছে, এখন আবার নিতে চায়, আমি তার কাছে যেতে পারবো কিনা? আসলে তালাক ইসলামী শরীয়তের সবচাইতে একটি ঘৃণিত কাজ। আর দু তালাক দেওয়া একজন স্বামী যদি তার স্ত্রীকে নিতে চায় তাহলে সে যেতে পারবে, সমস্যা নেই। এটাকে তালাকে রাজাই বলে। এই রাজাআতের মাধ্যমে একজন স্বামী তার স্ত্রীকে নিতে পারবে। তবে শর্ত হলো এটা ইদ্দত ইদ্দত পালনের আগেই আপনাকে আপনার স্বামীর কাছে যেতে হবে। প্রিয় বোন, যদি আপনার স্বামী আপনাকে কয়েকদিন আগে বা দুই মাস আগেও তালাক দিয়ে থাকে সর্বোচ্চ সময়, আর এর মধ্যে যদি আপনার স্বামী আপনাকে তার কাছে নিতে চায় তাহলে আপনি যেতে পারেন। কিন্তু তিন মাস অথবা তিনটা ইদ্দত, তিনটা পিরিয়ড যদি আপনার চলে যায় এবং আপনার স্বামী যদি আপনাকে নিতে না চায়, তিনটি পিরিয়ড পরে যদি নিতে চায়, অর্থাৎ চার মাস, তিন মাস অথবা চার মাস অথবা সর্বোচ্চ তার তার চেয়ে বেশি সময় পরেও যদি আপনার স্বামী আপনাকে নিতে চায় তাহলে আপনি আপনার স্বামীর কাছে যেতে পারবেন না। প্রিয় বোন, যদি তিন মাস অথবা চার মাস অর্থাৎ তিনটি পিরিয়ড পালনের আগে যদি আপনার স্বামী আপনাকে নিতে চায়, আপনি আপনার স্বামীর কাছে যেতে পারবেন। এটা আসলে দুটি তালাক দিলে একজন স্বামী তার স্ত্রীকে নিতে পারবে। তো বিবাহ নতুন করে পড়ানোর কোনো প্রয়োজন নেই এবং কি নতুন করে রেজিস্ট্রি করারও প্রয়োজন নেই। তো শুধুমাত্র উভয়ে তওবা করবেন যেন এরকম একটি ঘৃণিত কাজ, এরকম একটি অশ্লীল কাজ আপনাদের মধ্যে আর দ্বিতীয়বার সংঘটিত না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের পারিবারিক ও দাম্পত্য জীবনকে সুখ ও সমৃদ্ধময় করে।